আগামী ২৯ মার্চ ২০২৫ ঘটতে যাচ্ছে একটি বিরল সূর্যগ্রহণ, যা মহাকাশ বিজ্ঞান ও সাধারণ মানুষের জন্য এক ব্যতিক্রমী মহাজাগতিক দৃশ্য হতে চলেছে। এই দিন পৃথিবীর নির্দিষ্ট কিছু অঞ্চলে, বিশেষ করে ইউরোপ, উত্তর আমেরিকা এবং আফ্রিকার কিছু অংশে মধ্যাহ্নে আচমকা অন্ধকার নেমে আসবে। এই ঘটনা শুধু দৃষ্টিনন্দনই নয়, বরং জ্যোতির্বিজ্ঞানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সূর্যগ্রহণটি হবে একটি বলয়াকার সূর্যগ্রহণ, যা ঘটে যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে, কিন্তু সূর্যকে পুরোপুরি আচ্ছাদন করতে ব্যর্থ হয়। এর ফলে সূর্যের চারপাশে আগুনের বলয়ের মতো একটি উজ্জ্বল রিং দেখা যায়। একে বলা হয় রিং অফ ফায়ার। এই দৃশ্যটি সাধারণ পূর্ণগ্রহণ থেকে আলাদা এবং অপেক্ষাকৃত কম দেখা যায়। বলয়াকার গ্রহণ হওয়ার জন্য চাঁদের অবস্থানকে সূর্য থেকে তুলনামূলকভাবে দূরে হতে হয়, ফলে চাঁদের ছায়া সূর্যকে পুরোপুরি ঢাকতে পারে না। বাংলাদেশ সময় অনুযায়ী এই সূর্যগ্রহণ শুরু হবে দুপুর ২টা ৫১ মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা ৬টা ৪৪ মিনিটে। এটি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে বিকাল ৪টা ৪৭ মিনিটে। এই গ্রহণটি স্পেন, পর্তুগাল, মরক্কো, আলজেরিয়া, যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চল, মেক্সিকো, নাইজার, লিবিয়া, সুদান থেকে সরাসরি দেখা যাবে। তবে বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা ও দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে গ্রহণটি খালি চোখে দেখা যাবে না। এই বিরল সূর্যগ্রহণ দেখার সময় অবশ্যই নিরাপদ পর্যবেক্ষণ সরঞ্জাম ব্যবহার করতে হবে। খালি চোখে সূর্যের দিকে তাকালে রেটিনা স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই এই গ্রহণ দেখতে হলে কিছু সুরক্ষা নিয়ম অনুসরণ করতে হবে। এই বিরল সূর্যগ্রহণ শুধু দর্শকদের নয়, বরং গবেষকদের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। বিজ্ঞানীরা এই সময় সূর্যের করোনাল লেয়ার, চৌম্বকীয় তরঙ্গ এবং সৌরবায়ু নিয়ে গবেষণা চালাবেন। সূর্যগ্রহণের সময় সূর্যের বাইরের স্তর স্পষ্টভাবে দেখা যায়, যা অন্য সময় সম্ভব নয়। বিশ্বের বিভিন্ন জ্যোতির্বিদ্যা সংস্থা যেমন নাসা, ESA এবং রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটি এই গ্রুপ উপলক্ষে গবেষণা পরিকল্পনা সাজিয়েছে। এই তথ্যগুলো ভবিষ্যতের মহাকাশ মিশনের জন্য গুরুত্বপূর্ণ হবে। ২৯ মার্চের বিরল সূর্যগ্রহণ ২০২৫ সালের অন্যতম বড় জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা হিসেবে বিবেচিত হয়। যদিও এটি বাংলাদেশ থেকে দেখা যাবে না, তবু বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ এটি দেখার জন্য প্রস্তুতি নিচ্ছে। যারা গ্রহণ দেখতে পারছেন না, তারা অনলাইনে লাইভ সম্প্রচারের মাধ্যমে এই মহাজাগতিক দৃশ্য উপভোগ করতে পারেন। এই ধরনের গ্রহণ শুধুমাত্র মহাকাশ প্রেমীদের জন্য নয়, বরং সাধারণ মানুষের জন্য চরম কৌতূহল ও আগ্রহ সৃষ্টি করে। সঠিক তথ্য ও সুরক্ষার মাধ্যমে এটি উপভোগ করাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ।